হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে আমাদের রাজ্যে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মী এবং অন্যান্য শিক্ষাকর্মী বিভিন্ন দপ্তরে দীর্ঘদিন ধরে চাকরিরত অবস্থায় আছেন এবং আরও অন্যান্য দপ্তরে যারা দীর্ঘদিন ধরে ক্যাজুয়াল বেসিসে এবং কন্ট্রাকচুয়াল বেসিসে দীর্ঘদিন ধরে চাকরি করছেন, সেই সমস্ত দপ্তরগুলোর উদ্দেশ্যে আজকে কিন্তু আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটিতে সেই চুক্তিভিত্তিক দপ্তরে গুলোর মধ্যে নতুন বেতন কাঠামো তৈরি করা হয়েছে, সেই বেতন কাঠামো নিয়েই তোমাদেরকে কিন্তু এই ভিডিওটিতে আলোচনা করব। অবশেষে কিন্তু আবার নতুন বেতন কাঠামো তৈরি করার ঘোষণা করা হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে। সেই বেতন কাঠামো কিন্তু এক ধাক্কায় প্রায় তিন গুণ মতো বেতন বেড়ে গেল, পুরনো বেতন থেকে প্রায় ষোলো হাজার থেকে প্রায় চল্লিশ হাজার বেতন কাঠামো হয়ে গেল। কোন কোন দপ্তরে কিন্তু সেই বেতন কাঠামো হতে চলেছে এবং কোন দপ্তরে এই বেতন এক ধাক্কায় প্রায় বেড়ে গেল, সেই সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটিতে তোমাদের কাছে আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায় পৌঁছে যায় পৌঁছে যায় এবং চাকরি সংক্রান্ত যথাযথ আপডেট পেতে চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন, আজকের ভিডিওটিতে তোমাদের কাছে চুক্তিভিত্তিক একটি দপ্তরে বেতন বৃদ্ধি এবং নতুন বেতন কাঠামো তৈরি করেছে এবং মাননীয় পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যে এই নতুন বেতন কাঠামো পাওয়া যাবে, সেই বিষয়টি কিন্তু এই ভিডিওটিতে আপনাদের কাছে তুলে ধরবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। সেটি কিন্তু আপনাদের কাছে নিয়ে আসছি যে কি কত বেতন হলো, কিভাবে বেতন পেতে চলেছে, কত টাকা বেতন হলো, সমস্ত কিছু কিন্তু ভিডিওটির ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, চুক্তিভিত্তিক যে সমস্ত ড্রাইভার আছেন তাদের কিন্তু নতুন বেতন কাঠামো তৈরি করা হলো মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে। যে সমস্ত ড্রাইভার আছেন চুক্তিভিত্তিক, তাদের কিন্তু এক ধাক্কায় প্রায় বেতন, যে বেতন ছিল তাদের কিন্তু বেতনটা নতুন একটি বেতন কাঠামো তৈরি হলো। আগে কিন্তু তারা ক্যাজুয়াল বেসিসে পেতেন, সেই বিষয়টি দেখা যায়। চুক্তিভিত্তিক ড্রাইভারদের বেতন কাঠামো করলো নবান্ন। সরকারি দপ্তর অথবা সরকার প্রসিদ্ধ বা পুরসভা শিক্ষা বোর্ডের মতো শাসিত সংস্থা যেখানে চুক্তির ভিত্তিতে সরকারি গাড়ি চালান যারা চালান তাদের নতুন বেতন কাঠামো তৈরি করে রাজভবনে পাঠিয়েছিল রাজ্য সরকার। রাজ্যের প্রস্তাবিত বেতন কাঠামোতে সবুজ সংকেত দিয়েছেন রাজভবন। নতুন বেতন কাঠামো অনুযায়ী প্রাথমিক ভিত্তিতে প্রতিটি ড্রাইভারের পারিশ্রমিক হবে ষোলো হাজার টাকা। এরপর সময়ানুক্রমে যত অভিজ্ঞতা বাড়বে সেই অনুযায়ী তাদের বেতন কাঠামোও বৃদ্ধি হবে।
রাজ্য সরকার প্রকাশিত সরকার বিজ্ঞপ্তি অনুযায়ী এই চুক্তিভিত্তিক ড্রাইভারদের যে নয়া বেতন কাঠামো তৈরি করা হয়েছে তা এরকম: সদ্য নিযুক্ত ড্রাইভারদের ক্ষেত্রে বেতন প্রায় ষোলো হাজার টাকা এবং পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারের ক্ষেত্রে বেতন হবে কুড়ি হাজার টাকা। দশ বছর অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারের ক্ষেত্রে বেতন হবে পঁচিশ হাজার টাকা। পনেরো বছর অভিজ্ঞতা ড্রাইভারের ক্ষেত্রে বেতন হবে একত্রিশ হাজার। কুড়ি হাজার বছরের পর্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন ড্রাইভারের বেতন হবে আটত্রিশ হাজার টাকা। গত পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই নয়া বেতন কাঠামো চুক্তিভিত্তিক সরকারি ড্রাইভারদের ক্ষেত্রে লাগু হবে বলে সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। তাহলে ভাবুন যে আমরা কিন্তু রাজ্যের চুক্তিভিত্তিক যারা যথাযথ বিভিন্ন দপ্তরগুলোতে প্রায় দীর্ঘদিন ধরে শিক্ষা নিয়ে graduation pass, M A pass, master degree pass যারা চাকরি করছেন তাদের বেতন বাড়ানোর জন্য কিন্তু আমরা লাগাতার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানানো হচ্ছে, কিন্তু তাদের কিন্তু বেতন নিয়ে বা বেতন বৃদ্ধি নিয়ে, বেতন কাঠামো নিয়ে কোনো রকম সরকার ভাবে না। কিন্তু বেতন বাড়লো কাদের? ড্রাইভারদের। ড্রাইভারদের ষোলো হাজার থেকে অভিজ্ঞতার ভিত্তিতে তারা কিন্তু আটত্রিশ হাজার টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি পাবে। ড্রাইভার যার কোনো যোগ্যতা নেই, কোয়ালিফিকেশান নেই, কিন্তু তার বেতন বাড়ছে। কিন্তু শিক্ষা দপ্তর বলুন, অন্যান্য দপ্তর বলুন, স্বাস্থ্য দপ্তর, হেলথ দপ্তর, যারা এডুকেশনের ভিত্তিতে বড় বড় কোয়ালিফিকেশান নিয়ে যারা চাকরি করছেন, যথাযথ পরিষেবা দিচ্ছেন একটা পার্মানেন্টের মতো, তাদের কিন্তু বেতন রীতিমতো আবেদন জানালেও বেতন বাড়ছে না। যাই হোক, একটি দপ্তরের বেতনটা বাড়লো, সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরা প্রয়োজন মনে করলাম, তাই তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং সব ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।